আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আজকে PS boutiques থেকে চমৎকার চমৎকার কিছু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস, কিছু জেমিচুর কিছু একদম লেটেস্ট কিছু থ্রি পিস ডিজাইন থাকবে। ফার্স্ট একটা চমৎকার কালার দিয়ে শুরু করতেছি ড্রেসটা ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর একটা জেমিচুর কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা হাফ সিল্কি একটা কাপড়। এই কাপড়টা কিন্তু ভিউয়ার্স প্রিমিয়ার কোয়ালিটি একটা কাপড়। ডিজাইনটা অনেক সুন্দর করে কাজ করা আছে। নিচে দেখেন কত চমৎকার করে প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। এখানে একটা লেয়ার করা আছে খুব সুন্দর করে, এখানে টাসেল করা আছে ড্রেসটার মধ্যে। পিছনে থাকবে এক কালার এবং ড্রেসটা সবচেয়ে সোবারনেস হলো হাতা আর হলো দোপাট্টাটা। এই যে হাতাটা দেখেন কত সুন্দর কাজ করা, প্লাস হাতার মধ্যে কিন্তু এখানে টাসেল করা আছে এবং গলাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে, টাসেল করা আছে, পুরোটাই সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে এবং সেম কাপড়ের প্যান্ট প্লাস প্যান্টে কাজ করা আছে। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা, পুরো দোপাট্টা কিন্তু গর্জিয়াস করে কাজ করা হবে, ফুল দোপাট্টাটা গর্জিয়াস কাজ করা হবে। এই ড্রেসটা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ হবে। চ্যামিচি কাপড়, কাপড়গুলো একটু দেখলে বুঝতে একদম সিল্কি একটা কাপড়। এই ড্রেসটা কালার হবে চারটা কালার ভিউয়ার্স, চারটা কালারে আপনাদের দেখাই দিব, প্রত্যেকটা কালার দেখবো, প্রাইসটা বলে দেবো। সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ। এই যে একটা মেহেদি কালার, যার যেটা ভালো লাগবে সেই কালারটা অর্ডার করে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। একদম নিউ কোয়ালিটি এবং নিউ ডিজাইন, মানে হোলসেল কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবেল। যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, PS boutiques কালেকশন পেয়ে যাবেন। এটা হলো জাম্প কলেজা কালারটা, খুবই সুন্দর একটা ডিজাইন জেমিচুর উপরে। তারপর একটা কালার আছে, এটা খুব লাক্সারি একটা কালার, দেখেন কালারটা অনেক সুন্দর, বিস্কিট বলতে পারেন বা বাদামি বা মিষ্টি যাই বলেন, কালারটা অনেক সুন্দর একটা কালার। ফর্সা শ্যামলা যে কোনো স্কিনে কালারটা ব্রাইট করবে। এই ড্রেসটার সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 2700 টাকা। 2700 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা সিকোয়েন্স, মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার করে। একটা গলাটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, প্লাস স্টোনের কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পিওর শিপন জর্জেটের মধ্যে, এটা শিপনের উপরে কাজ করা হবে ড্রেসটা। এটাও কিন্তু একটু লেয়ার করা আছে ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে, নিচে কিন্তু কাজ করা আছে কাপড়টার মধ্যে। ড্রেসটা একদম ইউনিক একটা ড্রেস, হাতারা অনেক চমৎকার করে হাতারা কাজ করা হবে। ড্রেসটা পিছনে থাকবে কিন্তু ভিউয়ার্স এরকম এক কালার থাকবে পিছনটা। আর দোপাট্টা অনেক সুন্দর থাকবে, পুরো দোপাট্টা জর্জেট খুব সুন্দর একটা দোপাট্টা কাজ করা আছে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা বেশ অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরো দোপাট্টার মধ্যে গর্জিয়াস করে কাজ করা। এবং এখানে দেখেন কাপড়টা একদম খুব সুন্দর করে সিকোয়েন্সের উপরে কিন্তু নেট ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা আছে ড্রেসটা। দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা, গর্জিয়াস। এই ড্রেসটার দুইটা কালার আছে ভিউয়ার্স, দুইটা কালারের সুন্দর। প্রাইস পড়বে 2600 টাকা, মাত্র 2600 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। এবং সালোয়ারও কিন্তু সেম কাপড়ের প্যান্টটা থাকবে। এই একটা পার্পেল, পার্পেল একটা হোয়াইট, দুইটা কালার। ড্রেসটা কিন্তু লুকটা ভিউয়ার্স অনেক চমৎকার একটা লুক। এটারও 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। এটা কিন্তু পুরো শিপনের উপরে, পিওর শিপনের উপরে ডিজাইনটা হবে। প্রাইস পড়বে মাত্র 2600 টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, জেমি সিল্ক সুইং কাপড়ের মধ্যে হাফ সিল্ক। এটা কাপড়টা একদম লেটেস্ট একটা কাপড়। এটার মধ্যে যে ড্রেসটা এখন দেখাচ্ছি এটা দেখেন অথেন্টিক একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্স, চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটি একটা ড্রেস দেখাচ্ছি। পাকিস্তানি প্যাটার্নের থ্রি পিসটা দেখেন, এখানে সম্পূর্ণ কাট আউট করা আছে পুরো ড্রেসটার মধ্যে, এখানে ঝালট করা আছে ড্রেসটার মধ্যে, দেখেন কত সুন্দর করে ঝালট করা আছে এবং পিছনে কিন্তু কাজ করা আছে ড্রেসটা, পুরো বুক জুড়ে পুরো ড্রেসটার মধ্যে কাজ করা হবে। এবং এখানে দেখেন খুব সুন্দর করে একটা টাসেল আছে, এটা গলা ফিতার মতো টাসেলটা, এবং গলার মধ্যে এখানে অনেক সুন্দর করে কাটদানা দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব সুন্দরভাবে। পুরো বডিটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে। প্লাস হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এখানে জালট করা আছে, প্লাস হাতাটার মধ্যে কাট আউট করা আছে। এখন দোপাট্টাটা চলে যাচ্ছে ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু অনেক সেম কাপড়, সেম জ্যামিচুই কাপড়ের মধ্যে কিন্তু ওড়নাটা হবে খুব সুন্দর করে। পুরো দোপাট্টাটা দেখেন জুড়ে খুব সুন্দর করে কাট আউট করা আছে ড্রেসটার মধ্যে। এই যে সিল্কি একটা ড্রেস, কালার কিন্তু এখন মাত্র একটাই আছে, এটারও তিন চারটা কালার আসবে, শপে আসলে আমরা দেখিয়ে দেবো বা কালার আসলে আমরা ভিডিও দিয়ে দেবো। সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো আছে, প্লাজোর নিচে অনেক সুন্দর করে কাজ করা। এই সুন্দর ড্রেসটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2900 টাকা, মাত্র 2900 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, সাইজ হবে 30, এটা 40 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে নেবেন এটা। ভিউয়ার্স পাকিস্তানি শিপনের উপর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাক্সারি একটা থ্রি পিস, দেখেন খুব সুন্দর একটা ড্রেস কাজ করা, এখানে কাটদানে দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, এখানে খুব সুন্দর করে টাসেল করা আছে ড্রেসটা, পুরোটা ড্রেস কিন্তু শিপনের উপর বেশ অনেক সুন্দর করে পাস করে, প্লাস রিয়েল স্টোনে কাজ করা আছে, এখানে খুব সুন্দরভাবে কাজ করা হবে। কাপড়টা একদম পিওর শিপনের উপরে কাপড়টা হবে কাজ করা, পিছনে কিন্তু কাজ করা আছে। হাতাটা অনেক চমৎকার করে পুরো হাতাটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা হবে ড্রেসটার। দোপাট্টাটা অনেক সুন্দর করে, এখন বর্তমান প্রত্যেকটা জামার কিন্তু সেম কাপড়ের দোপাট্টা চলে আসে, পুরো দোপাট্টাটা শিপনের উপরে কাজ করা হবে দোপাট্টার মধ্যে। এবং সেম প্যান্ট কাট প্লাজো আছে, প্লাজোটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে। এই যে প্লাজোটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা। এটা কিন্তু বেশ পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রথমটা দেখেছি ল্যাভেন্ডার কালার, এটা হলো হোয়াইট, যারা হোয়াইট লাভার আছেন হোয়াইটের মধ্যে একটা চমৎকার একটা কালার, ফুল হোয়াইটের মধ্যে এটা কাজ করা আছে। তারপর একটা কালার আছে পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্ক কালারটা। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2900 টাকা। 2900 টাকা হলে সুন্দর রিয়েল স্টোনের শিপনের মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। তারপর একটা কালার আছে লাইট পেস্ট কালার, এই যে লাইট পেস্ট কালার। প্রত্যেকটা ড্রেস 40 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। তারপর লাস্টের একটা কালার আছে পেঁয়াজ কালার, প্রাইস মাত্র 2900 টাকা। 40 থেকে 46 পর্যন্ত কিন্তু ড্রেসটা সাইজ আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন পিএস বুটিক্সে। পিএস বুটিক্স শপটার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number 0 রয়েছে, স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বার একটা নাম্বারে যোগাযোগ করুন। পাইকারি খুচরা পিএস অনলাইন শপ 3-এর 19 নম্বর দোকান আসলে কালেকশনে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।